সে yeah. মা <laughs>

কামাল বানারে শে সয়ারে নবী মায়ার বিকলি পানারে কামালে রবি কামি বানা রে কামি বাল রে রবি কামি বানারে শেষ মায়ার ঠিক আছে আওয়াজ তবে আমার এখনো পছন্দ হয়নি এই আওয়াজ কিন্তু বাইরে যাচ্ছে না বছরে একবার ইতিহাস তৈরি করে দিতে হবে কচি কলা ভেঙে চানাচুর ঝুঁড়ি বাজা যা পারে হয়ে যায় বছরে একবার ঠিক আছে ইনশাআল্লাহ যারা বাইরে আছে তারাও যেন চলে আসতে বাধ্য হয় এই রকম হাত দেখাবো জোরে বলবে সুবহানাল্লাহ একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে তোমাদের জন্য একটা গাছ দেওয়া হবে এবং নামায় আমলে চল্লিশটা করে নেকি হবে হাত দেখাবো জোরে সুবহানাল্লাহ বলবে ঠিক আছে দেখবো দুটো ছন্দ গাইবো দুটো ছন্দ কি সবচেয়ে জোরে আওয়াজ হচ্ছে দেখবো আজ ভরা ছিল ধারা নে গেল বাবা আলো দে ভরে জরে হবে সুবহানাল্লাহ একটু ছিলে হবে সুবহানাল্লাহ আজ বাপে ভরা ছিল না কাল আদারে তার গো মনে গেল বাবা আলো দে ভরে আজ বাপে ভরা ছিল না কাল আদারে তার গো মনে গেল বাবা আলো দে প্রেমে মরে রূপের বাহিরে যে দেখে প্রেমে মরে রূপের দয়ার নবী মায়ার নবী দয়ার নবী মায়ার নবী দয়ার নবী মায়ার নবী দয়ার নবী মায়ার নবী এই মনের ঘরে আপন করে কেছি জানে এই মনের ঘরে আপন করে এবার দেখি কারা কারা বিয়ে করতে চায় একটা ছন্দ হয়েছে আর একটা ছন্দ গাইবো এই ছন্দে দেখবো কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিল সেই দুজনকে উপহার দেওয়া হবে ঠিক আছে দামি উপহারটা আছে তো ব্যাগে আছে তো আচ্ছা ব্যাগে থাক এখন বার করার দরকার নেই বার করলে সবাই জোরে আওয়াজ দেবে তাই না এখন দেখাবো না যারা আওয়াজ দেবে তাদের জন্য দেখানো হবে আর একটা ছন্দ রেডি সবাই রেডি ফুল চাষ দিয়ে দেখবো তুমি কারোর চোরে আহার কারোর

হারুন জনি বায়হার নবী মায়ার নবী সব বাই মিলে গায়রে নবী মায়ার নবী কামলি বানারে সেই গায়রে নবী মায়ার নবী কোন বাচ্চাটা তোলা যায় সবাই আওয়াজ দিছে আমি এক টাকা দেখেছি তুমি এক টাকা দেখাও তো আপনারা দেখেছেন ভাই আপনি বলেন তো কোন বাচ্চারা সবচেয়ে জোরে আওয়াজ আপনার চোখ গেছে তো এক টাকা তোলেন তো দেখি কারণ একটা দামি জিনিস আমি আমি বাবা আমার বাপ নাই যে আমি সবার দামি জিনিস দিতে পারবো আমি খুব গরিব মানুষ আমি দুটো দামি জিনিস নিয়ে এসেছি দুজনকে দিতে পারবো সবাইকে তো দেওয়া সম্ভব নয় কাকে তোলা যায় তবে আমি এক টাকা দেখেছি ওই ওই টুপিওয়ালা বাচ্চা বলছি ওঠে না না ওই জয় জয় যে ওই বাচ্চারা হ্যাঁ তুই একটু সামনে আয় ওরে বাবা ও আওয়াজ দিচ্ছে বলে ওর কান টান চেপে ধরে এরকম করে বাপরে বাবা সব বোনাস সামনে আয় বাবা সামনে আয় খুব ভালো আওয়াজ দিয়েছে এই বাচ্চাটা আচ্ছা ঠিক আছে আর একজনকে লাগবে আমার একটুখানি দেখেন আর একটা ছন্দ গাইছে আমি ঠিক আছে এই বসে বসে বেয়াদমি করলে হবে না বসে নবীর সামনে গজল হবে নবীর জন্য আওয়াজ হবে ভদ্রভাবে আওয়াজ হবে ঠিক আছে ইনশাআল্লাহ জোরে আওয়াজ দাও দাদা ভাইরা কিন্তু চেক করছে কে দিচ্ছে আর একটা কে নেব আচ্ছা বলে দেই আমি এই কি উপহার দেব তোমরা শুনবে শুনবে কি উপহার দেব বলে দিই তাহলে আওয়াজটা জোরে হবে তোমরা আমার বুড়িমা গজল শুনেছো বুড়ি মা বুড়ি শুনেছো আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি মিথ্যা বলবো না পিরান আছে মাথায় পাগড়ি আছে মিথ্যা বলছি না যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব কথা দিলাম

ও আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ঠিক আছে এই দুটো বাচ্চা এই দুটো বাচ্চা সত্যি খুব ভালো আওয়াজ দিয়েছে সবাই দিয়েছে আওয়াজ তার মধ্যে দুটো বাচ্চাকে আমি পছন্দ মানে আমরা দেখলাম সত্যি কথা এরা জোরে আওয়াজ দিয়েছে আজকে এই গজলের মাহফিলের জন্য বাচ্চা কাচ্চা এবং যুবক ভাই বোনেরা কতটা পরিবর্তন হয়েছে জানেন এখানে যে যুবক ভাইগুলো আছে যদি সবার ফোন চেক করা হয় যদি একটা তাদের ফোনে গান থাকে কিন্তু থাকবে এটা কিন্তু পরিবর্তন হয়েছে আজকের বাচ্চাগুলো গান বাজনা গুলো ছেড়েছে গজলের জন্য আল্লাপাক এখানকার প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক এবং আল্লাপাক এদেরকে আহ হায়াতকে দ্বারাস করুক সকলে বলি আমি বুড়িমা দে আচ্ছা দাঁড়াও এই যে বুড়িমা আমি বলেছিলাম না দামি জিনিস এখানে লেখা আছে দেখ বুড়িমা বুড়িমা দেখতে পাচ্ছিস তোরা এ দেখা গেছে বুড়িমা লেখা আছে না আমি কখনো গজলের বই বার নি এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য কেননা এইরকম মাইফিল হলে ওরা কি করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাইক নিয়ে পুরো নাঙল মতো করে হ্যাঁ কি হচ্ছে না হচ্ছে থাকে না তো এদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায় তোদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা তোমরা চিন্তা করো না এখন অনেক বুড়ি মা আমার ব্যাগের মধ্যে আছে ঠিক আছে তোমাদেরকে উপহার করা হবে তোমরা খুশি তো খুশি তো ধরো তোমরা দুজন মিলে একবার জোরে তকবি দাও তা না রে তগবি বাবা কি খাস ভাই তুই মাসা আল্লাহ আমাদের আক্তার কুড়ি টাকা দিয়েছে যাও আল্লাহ তোমাদের অনেক বড় করুক আলহামদুলিল্লাহ ঠিক আছে চলে আপনারা এবার আমাকে ফরমাইশ করুন কোন গজল শুনবেন একটু লিখে পাঠান বলে পাঠান আমি সে গজল গুলো গাওয়ার চেষ্টা করবো এবার নবী বা আদর্শ কাকে বলে সেই কথা শোনাবো তার আগে

সময় নেই শেষ এই লাস গজল